সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। করে ভাসলো সাগরে অনেকে পাইল নকুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল নকুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান খোল মান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান খোল মান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
এইবার এতটা গান কেন গাইলাম? সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। তো এটা এই যে আমার টেপি, টেপি সুন্দরীকে দিয়ে অনেকের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। রুকো যারা, সবার করো, ধাক্কা বুক্কি নেই করনে কা। বলছি টেপির এখন দুর্দশা পূর্ণ জীবন, বলে না, গ্রহদশা, তারপরে হচ্ছে রাহু কেতুর পরিবর্তন, লাইফে সাড়ে সাতে আসা, এগুলো এক একটা দশা, এক একটা দশায় এক একবার পড়লে মানুষের জীবনে না বিশাল বিশাল পরিবর্তন আসে। তাই আমাদের টেপির লাইফে এসেছে আমার তোমার হচ্ছে ওই যে নাবিক, নাবিকের দশা, মানে জাহাজে করে কোথায় ও ভেবেছিল ওর জীবনটা সুখময়, সুখময় স্বপ্ন দেখে ও পীড়িত করেছিল আমাদের জাহাজের নাবিকের সাথে, যেটাকে আমরা বলি না ও ইয়েতে চাকরি করে, এই জাহাজে চাকরি করে, এই ওদের ভালো পয়সা, ওদের বাইরে মুম্বাই, মানে মুম্বাইয়ের স্বপ্ন দেখে আমার টেপি হাত ধরেছিল। টেপির আজকে মন ভালো না। তাই টেপির এই মন ভালো না থেকে আমার এটাই মনে পড়লো, টেপির কেন মন ভালো না। আসলে টেপি রাতের পর রাত জাগছে কেন জানো তো? টেপি হিসাব মেলাতে পারছে না। না হাসে মানে সব করছে, কিন্তু ওর বুকের ভেতরে যে কত যন্ত্রণা। আমার হাসি দেখে বিস্কুট শুয়েছিল দাঁড়িয়ে পড়ে। অ্যাকচুয়ালি ওর বুকের ভেতরে কি যন্ত্রণা সেটা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত একদম ভালা না, সখী প্রেম করো না।
তো এই যে প্রেম করতে গিয়ে মান থাকলো না, কুল থাকলো না, রইলো না, আর প্রেমের মাসুল দিতে গিয়ে হ্যাঁ আজকে মানে টেপি ঘর ছাড়া গরু, বাঁধন হারা, একদম উচাটে, একদম মানে সে বলে না ছাড়া গরু, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, উচ্ছৃঙ্খলের চরম লেভেলের জীবনযাপন করছে। সেটা এখন ওর দীপ ভাইয়ের চোখেও যাচ্ছে। দীপ ভাইও বলছে যে মানুষ কত কেনাকাটা করে, মানুষ কতটা উচ্ছৃঙ্খল হতে পারে বা মানুষটা মানুষ কতটা নিচে লেভেলে নেমে যেতে পারে, সেটা আর আমাদের টেপিকে দেখলেই বোঝা যাবে যে টেপি মানে সমস্ত লেভেল ক্রস করে দিচ্ছে, সব লেভেল পার করে দিচ্ছে, সমস্ত লেভেল ক্রস করে ওর নোংরামির চরম সীমায় রয়েছে, তাই না? এই যাক, আমরা যেটা উপলব্ধি করছি, কিচ্ছু নেই, মানে আর কিছু নেই, আর কত টানবে। এখন টেপিকেই খাটতে হবে, টেপিকে খেটে টেপিকে রোজগার করে টেপির পেট চালাতে হবে। আহারে, দিতে গিয়ে প্রেমের মাসুল, মান খইল মান রইল না, বদনাম হলো, সবার কাছে ছোট হলো, ছেলের সন্তানটাকে নিজের কাছ থেকে হারালো, স্বামী শ্বশুরবাড়ি সব গেল, স্বামীর দোতলা বাড়ি, গা চার চাকা গাড়ি, যেই সাম্রাজ্যের মালকিন হতো, এখন লোকের বাড়ির আশ্রিতা হয়ে পড়ে রয়েছে। যতই বাপের বাড়ি হোক, বাপের বাড়ি বাপের বাড়ি, ওটা নিজের বাড়ি হয় না। শোনো, আমরা যতই হোক একটা মেয়েদের মানুষ করি বা আমরা মেয়ে রূপে জন্ম নেওয়ার পর থেকে আমাদেরকেও কিন্তু প্রত্যেকটা মুহূর্তই শুনতে হয় এটা বাপের বাড়ি, ওর আসল বাড়ি তো শ্বশুর বাড়ি, ওর আসল বাড়ি তো বাস্তব, এটাই সত্যি। একটা টাইমের পর মেয়েরা বাপের ঘরে বোঝাই হয়, যতই রোজগার করুক তবু তার লাইফটা সিকিওর জায়গা হচ্ছে তার শ্বশুরবাড়ি। এই যে মেয়ে, আমার মেয়ে আমার ঘরে রয়েছে, আমার মেয়ে নিজের চাকরি করে, নিজের পায়ে নিজে রয়েছে, ও আমাদের ঘাড়ের ওপরও বসে নেই। আর আগামী দিনে যদি ও মনে করে ও ওর মতো রোজগার করেও খেতে পারে, কোনো অসুবিধা নেই, ওর পেট ও চালিয়ে নেবে। সেই জায়গায় তবু আমরা একটা টাইমের পর একটা ছেলে দেখে হস্তান্তর করবই। কেন করবো? দরকার তো পড়তো না। দরকার কি পড়তো যে না বিয়ে দেবো কেন? এই তো এই দালালকে দেখি ভিডিও করে, যখন বলে মেয়ে বড় হয়ে গেছে, তোর মেয়ে বিয়ে দিবি না, তোর মেয়ের বিয়ের যোগ্য হয়ে গেছে মেয়ের। এরাই তো, এই যে এরা নারীর জন্য যে এত লড়াই করে, নারীবাদী নারীবাদী, নারীর সম্মান চায়, নারীর অধিকার চায়। কেন নারীর, একটা মেয়ের কি বাপের বাড়িতে তার অধিকার নেই? একটা মেয়ে কি সে তার নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতো করে সে তার জীবন কাটাতে পারে না? আবার এরাই বলবে, এরাই আবার বলবে, কিরে তোর মেয়ের তো বিয়ের বয়স হয়ে গেছে, তোর মেয়ের বিয়ে দিচ্ছিস না কেন? হ্যাঁ, ওই অত বড় মেয়েকে ঘরের মধ্যে রেখে দিয়েছিস। মুখ না পাছা দিয়ে কোনটা দিয়ে কথা বলে এরা জানে না। তো সেই জায়গায় বলবো, আমরা যেটা শুনে বড় হই সেটাকেই আমরা অ্যাপ্লাই করি যে একটা টাইমের পর মেয়েদের শ্বশুর বাড়িটাই আসল বাড়ি। কত মেয়েরা তেজ দেখিয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যায় ঠিকই, কিন্তু পরবর্তীতে যখন বোঝে যে এই বাড়িটাই তার আসল বাড়ি, তখন কিন্তু বেরিয়ে যাওয়ার পর কুকুরের মতন করে ওই বাড়িটায় ঢোকার জন্য। আজকে টেপির অবস্থা, মানে টেপির ভালো লাগছে না, তাই আমার এটাই মনে পড়লো টেপির না ভালো লাগার মেন কারণ, মেন রিজন হচ্ছে ভালো লাগছে না, মানে কি করব, কি দেখাবো। দাব ভাইকে বললো বিকেলবেলায় চল আমরা ঘুরে আসি, কিন্তু একটা ভাড়া পেয়ে গেল, দাব ভাইও ভাড়াতে বেরিয়ে গেল। দেখা যাক দাব ভাই যদি ভাড়া মেরে চলে আসে, মানে কি দেখাবে তোমাদেরকে, কি কন্টেন্ট, ওই বসে আড্ডা মারা, মানে নতুনত্ব করে তো কিছু নেই। তার জন্যে ওর পরিশ্রম দরকার। ধীরে ধীরে ভিডিওর কোয়ালিটি কমছে, ভিউজ কমছে, আর কতদিন ক্লিক বেট বা কতদিন তোমাদেরকে এই তো ছেলে চলে এলো, এই তো ছেলে মায়ের কোলে চলে এলো, ছেলে চলে এলো মায়ের কোলে, মা চলে গেল ছেলের কাছে, ছেলেকে আনতে যাচ্ছে মা, আমার ছেলে আমার কাছে আসবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর কত করবে, কত চিৎকার করবে, কত লাফাবে, কত মারামারি করবে, কিচ্ছু করার নেই। একটা টাইমের পর হয় ইসপার নয় উসপার, যে কোনো একটা পার হবে। ও টেপির বাচ্চাগুলোকে দেখাচ্ছে, একটা টেপির বাচ্চা শিয়ালের পেটে গেছে আর একটা টেপির বাচ্চা আছে। টেপির বাচ্চা টেপিকে কি সুন্দর, টেপির বাচ্চা সরি সুন্দরীর বাচ্চা, সুন্দরীর বাচ্চা কি সুন্দর সুন্দরী এসে খেয়ে দিয়ে শুয়েছে, ও বাচ্চাটা মাকে আদর করছে। মাও খুঁজে খুঁজে বাচ্চাটাকে কোথা থেকে নিয়ে এসে এদের বাড়িটা সেফ বলে এদের বাড়িতে রেখে গেছে। দুটো বাচ্চা ছিল, দুটোকে নিয়ে বেরিয়েছিল, একটাকে শিয়ালের পেটে দিয়েছে আর একটা আবার এদের বাড়িতে নিয়ে এসেছে। তাহলে কি আছে, আছেটা কি দেখানোর মতন আছে কি কিছু নেই, ফুরিয়ে গেছে। বলে না, ফুরিয়ে গেল গাছের আম কি খাবি রে হনুমান। তাই বাস্তব কথা যে ধারাবাহিক জীবন মানুষের একটা ভালো লাগে। হ্যাঁ, একঘেয়েমি হয়ে গেলে বোর লাগলে রাগারাগি ঝগড়া হয় না কেন, হয়, কিন্তু ও বুদ্ধিমানের কাজ করতো। যদি যখন ওকে সবাই বারবার বলছিল যে ফিরে এসো, বা সবাই যখন বলছিল যে দেখো যাও ছেলের কাছে ফিরে যাও, অনেক হয়েছে, মানছি ও দোষ করছে, মানছি ও রাগারাগি করছে, যা হয়েছে হয়েছে, স্বামী স্ত্রী মিল করে নাও। দেখো এখন কিন্তু আর হবে না। কেন? আজকে এই প্রীতম রিমির সঙ্গে তোমরা যদি গুলিয়ে ফেলো টেপি আর সন্দীপের জীবন হবে না। কারণ টেপি সন্দীপ কিন্তু প্রীতমের মতো নয়, হাজার মেয়েকে নিয়ে চড়া, হাজার মেয়ের সঙ্গে নোংরা কাজে লিপ্ত হওয়া না। কিন্তু টেপি, টেপির মেডিকেল হলে টেপি কি সত্যিকারের আর যেরকমভাবে বাপের বাড়ি শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছে ও কি সেরকম আছে? নেই। ওর ভ্যালেন্টাইন্স ডে, ওর আনন্দ উৎফুল্লতা, ওর জীবন ও যেভাবে কাটিয়েছে, ওর লাইফটাকে ও যেভাবে সবার সামনে তুলে ধরেছে, ওর যে ফ্রিডম, ও যে মানে ও যে আজাদ, এই আজাদির যে লাইফটা ও কাটিয়েছে, সেই লাইফে লাইফকে ও কখনোই আর ভুলতে পারবে না। এই যে লাত লাগানোটা মুশকিল, কিন্তু একবার লাত লেগে গেলে সেই মেয়ের মন থেকে এই নেশা যায় না। ওর এই স্বাধীনতার যে নেশা, ও স্বাধীনতার যে নেশা, আর এই স্বাধীনভাবে চলা, এটা কেনা ওটা কেনা, বেলোল্লার মতন আইসক্রিম খাওয়া। কেন আমি এই কথাটা বললাম, এটার বলার রিজন হচ্ছে কালকে অনেকে সঙ্গীতা দিদিভাই লাইভে চলাকালীন ওখানটা এই কমেন্টটা বারবার আসছিল, যেমন রিমি প্রীতমকে তোমরা এক করার জন্য এত বড় লড়াই করছো, তোমরা প্লিজ মানে টেপির সাথেও টেপির সংসারটা জোড়া লাগিয়ে দাও। এবং আমার কমেন্ট বক্সেও এই কমেন্টটা প্রচুর এসছে যে সীমাদি তোমাকে রাগ করে অনেক গালাগালি দিয়েছি, অনেক তোমাকে বাজে কথা বলেছি, কিন্তু এখন বুঝতে পারছি তুমি এতটাও খারাপ না, কিন্তু তুমিও চেষ্টা করো না টেপির সংসারটা জোড়া লাগানো। তার জন্য আমি তার রিপ্লাই ভিডিওটা আরও করে দিচ্ছি।
যে টেপির অ্যাকচুয়ালি ওর সাংসারিক মন আর নেই। দেখো আমরা বলি না, বাঁধন ছাড়া হওয়ার আগে মেয়েদের মনে একটা ভয় থাকে, লজ্জা থাকে, হায়া থাকে। এই লজ্জা, ভয় আর হায়া এইটাকে যদি ওরা নষ্ট করে ফেলে, তাকে দিয়ে আর যাই হোক এই সংসার হবে না। কারণ মানে ওকে দুদিন ভালো লাগবে, ও দুদিন হয়তো সন্দীপের কাছে গিয়ে ঠিক করে সংসার করবে বা দুদিন, তারপরে ওর মন ছুটে উঠবে, তারপরে ওর মনে হবে কখন যাব কখন যাব, দূর ভালো লাগছে না, মানে প্রাণ ওষ্ঠাগত। এই যে আমরা বলি অভ্যাস, লাত, যেটা বলে, এই যে আগে কিন্তু এসি ছিল না, কারেন্টের পাখার ইয়ে ছিল না, প্রথমে কিন্তু হাত পাখাই ছিল আর লম্প ছিল। এখন যেন কারেন্ট চলে গেলে আমরা পাগল হয়ে যাই, এখন যদি ইন্টারনেট না থাকে আমরা পাগল হয়ে যাই। এখন মোবাইলটা যদি কিছু হয়, যে আমাদের এই মোবাইল, এখন দেখো আমার হাতে পয়সা নেই, হয়তো আমাদের কাছে এখন পয়সা নেই, কিন্তু বাই চান্স এই মোবাইলটার কিছু হোক, পনেরো কুড়ি হাজার টাকা দামের মোবাইল এখন আমরা ইজিলি আগে সব কাজ বন্ধ রাখবো, যে কোনো দরকার ধার করে হলেও, যে কোনোভাবে বাড়িতে চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে হলেও, যে কোনো প্রকারেই একটা ফোন আগে আমাকে কিনে দিতে হবে। টাকা আমি জানি না, আমি বের করতেই হবে, বের করে আগে ফোনটা কিনবো। কিন্তু একটা টাইম কি এগুলো ছিল? কিচ্ছু ছিল না। আর একটা টাইম যখন লম্প থেকে কারেন্ট এলো, বাল্বের আলো এলো, মানে বিশাল আলো, বাল্ব থেকে যখন রড লাইট এলো তখন আরও বিশাল আলো। এবার এখন তো এলইডি, আরও এই এলইডি, এই মাপের এই এলইডিতে হচ্ছে না, পাওয়ার বাড়িয়ে এলইডি। তারপরে হচ্ছে এসি, সিলিং ফাঁকা পাখাতেও এখন আর কারোর মন ভরছে না, কুলারেও মন ভরছে না, এখন এসি, এরপর তো সে মিনি এসি, কত রকমের কি বেরিয়ে যাচ্ছে। মানে মানুষ এই অভ্যাস, এই সুখ সাগরে ভেসে যাওয়ার অভ্যাস, যত মানুষের অভ্যাস হয়ে যাবে, যত মানুষ টেকনোলজি মানে ইয়ে করছে, তত মানুষের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, মানুষের আনন্দ, মানুষের খুশি, মানুষের ইচ্ছা, মানুষের উন্মাদনা সব চেঞ্জ হচ্ছে। কিন্তু তোমাদের বলছি আবারও, লেকিন বাট কিন্তু পরন্তু সব কিছু দিয়েই বলি, এই টেপির এই যে বাপের বাড়িতে এই যে হাসি, এই যে ওর ঠাম্মা, মা আর বৌদি, এই যে চারটে মহিলা মিলে সারাক্ষণ যে লুডো খেলা, মানে ওই ফাজলামো মারা, বেলল্লাপানা করা, ফকরামো মারা, এই খুশি, এই আনন্দের, এই যে মত্ততা, এই মেয়েকে দিয়ে কখনোই সংসার হয় না, হবেই না। ওর মন সবসময় পড়ে থাকবে বাপের বাড়িতে, ওর মন পড়ে থাকবে ইয়েতে। ফোকলার সঙ্গে যতই ঝগড়া হোক, যতই রাগারাগি হোক, তবুও মাঝে মধ্যে কিন্তু ও মন দিয়েছে ফোকলাকে, তার মানে মনের সাথে ওর বডিটাও দিয়েছে ফোকলাকে। বলে লাইনে মুন্ডু দেব বডি দেব না, তাই মুন্ডু না বডি দিয়ে ফেলেছে ও আমাদের ল্যাঠাকে, ফোকলকে, টেপির ট্যাপাকে। তাহলে সেই জায়গায় কখনো না কখনো তো ট্যাপা ওর মনের ঘন্টা টং করে নড়া দেবে। আর কি সংসার হবে? না, আর হবে না। ও বুঝেই গেছিলো, তখনই ও বুঝে গেছিলো বলেই ও বেরিয়ে এসেছিলো। কারণ ওকে যদি ওর মা, ওর বান্ধবী যদি টাইমে ঠিক করে বোঝাতো, ঠিক করে ঠিকঠাক করে ওর বান্ধবী আর ওর মা যদি মেয়েটাকে সেই মুহূর্তে না বের করে সংসারে করার জন্য প্রেশারাইজড করতো এবং বকা দিত, আর এই স্বাধীনতাটা যদি না দিত, মেয়েটার সংসারটা হতো।
এইটা আমার মনে হলো যে আমাকে কোশ্চেনটা লিখেছো, দেখো তোমরা একদিক দেখো, পাতার এক পিঠটা নয় দু পিঠটা দেখবে এবং গভীরে যাও, মন দিয়ে ভাবো। তোমরা আসলে ব্যাপার তোমাদেরও দোষ নেই, ছেলে মানুষ, তোমাদের যেটা সামনে দেখছো সেটাই তোমরা বলছো, আর যেটা পেছনেরটা তোমরা ভুলে যাচ্ছ। একটা সময় কিন্তু সন্দীপ আর্তনাদ করেছে, আমরা চেয়েছি, মনে প্রাণে চেয়েছি বাচ্চাটা মা পা আর ওর সংসারটা নষ্ট হোক না হোক। আজকে বলো তো এই যে রাজপ্রাসাদের মতো বাড়ি, কি সুন্দর বাড়ি, বাড়ির প্রত্যেকটা ফার্নিচার, আর এ মন হলে কাজ করতো, মন হলে করবে না। তখন যেদিন এদের এর মন থাকতো না তখন এরা চালিয়ে নিত। হেল্পিং হ্যান্ড যেটাকে বলা হয়, যে এই যে যদি টেপি ক্যামেরা না ধরতে পারতো, ট্যাপা ধরে মানে তখনকার টেপির স্বামী ক্যামেরা ধরে নিত, স্বামী ব্লগটা চালিয়ে দিত। এই যে এই যে উপকার, মানে একে অপরের সঙ্গে থাকা, এক কাঁধে কাঁধ মিলিয়ে ভিডিও করা, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা, কাঁধে কাঁধ মিলিয়ে চলা, দুজনার মধ্যে ভালোবাসায় বাচ্চাটাকে মানুষ করা, এগুলো এগুলো একটা আলাদা আলাদাই সিস্টেমে চলছিল। কিন্তু এখন আর হবে, এখন কিন্তু যখনই হোক ওই সংসারে যদি ফেরো, এই টেপির হাজবেন্ড কখনো না কখনো টেপিকে এই কথাগুলো শোনাবেই। নুন থেকে চুন খসলে আমরা এত কিছুই করি না, তারপরও কিন্তু আমরা কম শুনি না বাড়িতে। মাথা মাথায় রাখবা যে অনেক সহ্য করে কিন্তু আমরা বাড়িতে থাকি, আমরা ততটা কিছু কোনো করে উঠিনি। দেখে শুনে নিয়ে এসেছে, দেখে শুনে বিয়ে হয়েছে, তারপরেও কিন্তু খোঁচা যখনই সুযোগ সুবিধা পায় টুকুস করে একটা খোঁচা মেরে দেয়, এবং সেই খোঁচা শুনেই কিন্তু আমরা সব কাজ করি। তো এটাই নিয়ম। এই যে আমরা বলতে না চাইলে আমরাও আমরাও অনেক জায়গাতে বলতে চাই না। এই যে টেপির দীপ ভাইকে, খালপাড়ার কিটটাকে, নো নর্দমার ড্রেন ভ্যাটটাকে, ওকে অনেক সময় আমরা বয়াকার যে ওর দুর্বল দুর্বল জায়গা আছে সেটা বলতে চাই না, কিন্তু পরিপ্রেক্ষিতে ও হয়তো আমাকে এমনভাবে একটা অ্যাটাক করলো, তখন আমাকে পট করে আমার মুখ থেকে বেরিয়ে গেল। সেম হয়তো বাড়িতে ওদের স্বামী স্ত্রীর ঝগড়া লাগলো, এ ওকে কিছু বললো তো ও পট করে আরেকটা কথা বলে দিল, এসে যায় জীবের ডগায় লল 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 করে কথা। আর আমরা এখনকার এই বর্তমানে আমরা সবাই স্বাধীন, আমরা কেউ কারোর কথা শুনবো না, না আমাদের গায়ে সবার গায়ে ফোসকা পড়ে যায়, একটা কথা এদিক থেকে এদিক হতে দেবো না, সেই জায়গায় হবে না। এই যে তোমরা বলছো, সেই কারণে ও অনেক চিন্তা করেছে, ও ভাবে যে আমি কি হারিয়েছি, সেই কারণে ওর মাঝে মাঝে মন ভালো লাগে না, ওর রাতে ঘুম আসে না, রাতের পর রাত জাগে। ও ও বুঝে গেছে ও সব হারিয়ে গেছে, ও বুঝে গেছে ওর দেয়ালে পিঠ ঠেকে গেছে, ও বুঝে গেছে যে এখন ওকেই তৈরি করতে হবে। আর এই ইউটিউব, ইউটিউব কেউ কখনোই কারণ না। আজকে আমার ভিডিওয় পনেরো কুড়ি পঁচিশ তিরিশ হাজারও ভিউ আসতে পারে, কালকে দু হাজারও না আসতে পারে। এই ইউটিউবের এটা রিচ, আর এটা পুরোটাই ইউটিউবের হাতে, মানে ইউটিউবের সাজেস্টের ওপর, এখানে কারোর কিচ্ছু করার নেই। সম্পূর্ণটা তোমার লাক আর তোমার ভিউয়ার্সের প্রতি ভালোবাসা, সে কতটা ভালোবাসা দেবে। অনেকে আছে ভিউয়ার্সরা ভালোবাসা দেয়, কারণ দেখো সন্দীপের যখন ডামাডোল হলো, সন্দীপকে যখন আমি ফার্স্ট ওর বাড়ি খুঁজতে গেলাম, তখন কোথা থেকে মানুষ, লাখ লাখ মানুষ ভিডিওগুলো দেখছিল, লাখ লাখ মানুষ। আমাকে তো রাতারাতি আমার মানে দশ হাজার পনেরো হাজার সাবস্ক্রাইব বেড়েছে রাতারাতি, প্রতিদিন তিন হাজার চার হাজার করে সাবস্ক্রাইব বাড়ছে এরকম।
তাহলে সেই সব মানুষগুলো আজকে মানে সন্দীপের ভিডিও কখনো দেখি চল্লিশ হাজারও হয়, কখনো ছাব্বিশ হাজারও হয়, কখনো তিরিশ হাজারও হয়, কখনো এক লাখও হয়। তাহলে সন্দীপের যদি এক লাখই ভিউয়ার্স রেগুলার যদি দেখে, তাহলে তোর ভিউজ এক লাখের ওপর দিতে হয়। কিন্তু না, অনেক সময় আছে ভিউয়ার্সরা ভিডিও দেখছো, কাউন্ট ইউটিউব ইয়ে করে দিচ্ছে, আস্তে আস্তে চ্যানেলটাকে সাজেস্ট করছে না। এই যে কেয়ার, কেয়ার চ্যানেলে প্রায় এক লাখের ওপর, দেড় লাখ না দু লাখের উপরে সাবস্ক্রাইব, কিন্তু ভিডিও দেখে হয়তো দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার, খুব মাঝে মাঝে হয়তো দশ হাজার হয়, বেশি হয় না। তো এইটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু এই অ্যালগোরিদমের ওপরে আর এই ইউটিউবের ভিডিওর ওপরে। তাই ইউটিউব করে যে সত্যিকারেরই সব করবো এই ভাবাটা ভুল। ইউটিউবটা তোমার সাইট, এটাকে সাইড হিসেবে রাখতে পারো, কিন্তু এটা মেন, এটা দ্বারাই তুমি সারা জীবন খাবে আর সারা জীবন চলবে না। এটা তোমার একটা বলতে পারো সাইড ইনকাম, একটা ফট করে কখনো তোমাকে এত মুনাফা দিয়ে দিতে পারে, তুমি ভাবতে পারো বাবা আমি এত টাকা তো জীবনেও দেখিনি, বাবা এত, আবার কোনো মাসে কিছুই না আসতে পারে, এরকম ভেবেই এগোতে হবে। সেটার জন্যে এটা ইউটিউবটাকে দিয়েই টেপি কখনোই ও রুজি রুটি বা বারো মাসের খাবার বা যতদিন ও বেঁচে থাকবে এখান থেকেই খাবে সেটাও করতে পারবে না, কখনোই না। সবসময় পাশে একটা সাইড যে ওকে অন্ততপক্ষে খেয়ে পরে বাঁচতে হবে, সেই কাজটা একটা আলাদা রাখতেই হবে, জানতে হবে। হ্যাঁ, ইউটিউবে কখনো তো বললাম, কখনো তোমাকে মাসে এক লাখও দিয়ে দিতে পারে। আর এখন ইদানিং একটা টাইম তো ছিল ইউটিউবের থেকে তুমি ভবিষ্যৎ অনেকেই করেছে বা ভবিষ্যৎ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন নেই। এখন তোমার ক্রিয়েটিভিটি যদি তুমি দেখাতে পারো, নাচ গান, তোমার ক্রিয়েটিভিটি সেটা যদি তুমি দেখাতে পারো আর সেই ক্রিয়েটিভিটির ওপর যদি ধরে রাখতে পারো চ্যানেল, তাহলে তোমার যাবে। আর এই কন্ট্রোভার্সি করে বা এই কন্ট্রোভার্সি পেলেই চ্যানেলে ভিউ হবে, আর কন্ট্রোভার্সি না করলে সেই চ্যানেল সেই ভিডিওতে ভিউ হবে না, তার মানে সেখানটা কিন্তু সেই পরিমাণে চলবে না। আর একটা টাইমের পর ওটাকেও ইতিগজ টানতে হবে। হ্যাঁ, তোমার ওই ডাল ভাত এসবের ইয়ে করে যাবে, কিন্তু এটাতে ভবিষ্যৎ কখনো দেখেছো তো একটা টাইমে এইরকম মুড়ি মুড়কির মতন ইউটিউবার ছিল না, আর ইউটিউব থেকে যেরকম ইনকাম হয় সেটাও অনেকে জানতো না। তখন এই এসএসআর শঙ্করকেই দেখেছি টিনের চালের ঘর থেকে কলকাতার বুকে ফ্ল্যাট অবধি কিনে নিয়েছে। বহু বহু মানুষকে দেখেছি, কিন্তু তারা প্রচুর পরিশ্রম করে প্র্যাঙ্ক ভিডিও থেকে, কন্টেন্ট ক্রিয়েট করা থেকে, এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ, প্রচুর প্রচুর খাটে। কখনো রেড চ্যালেঞ্জ, কখনো পিঙ্ক চ্যালেঞ্জ, কখনো আজকে আমি সারাদিন এটা খেয়ে থাকবো, কেউ কোনোদিন টয়লেট থাকা সারাদিন চব্বিশ ঘন্টা টয়লেটে থাকবো সেই চ্যালেঞ্জ, মানে এক একজন এক এক রকমভাবে। কিন্তু এখন সেই প্রীতম জেফারেরও মিলিয়ন ভিউজ ছিল, তাদেরও ভিউজ পড়ে গেছে। দিয়া নাগ, দিয়া নাগেরও মিলিয়ন চ্যালেঞ্জ চ্যানেল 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 সেটারও অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই যে এটা দিয়ে এক দিয়া নাগও কিন্তু একটা গ্রামের, ছোট্ট গ্রামের একটা পাগলি ছাগলি মেয়ে ছিল, সে মেয়েও কিন্তু পাগলামি করতে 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 কোথায় পৌঁছালো। তো একটা টাইম হতো, কিন্তু এখন বর্তমানে এটা দ্বারা হবে না।
এটুকু তোমরা নিশ্চিত থাকো। তাই টেপিকে সবসময় বলবো সেকেন্ড অপশান, সেকেন্ড একটা জায়গা যেখানটায় খুঁজতেই হবে, এই যে ইনস্টাগ্রাম খুঁজছে বা কিছু। আর টেপি এই কন্ট্রোভার্সির মধ্যে ফেসে গিয়ে টেপির লাইফটাও ঝিঙালালা হয়ে গেছে। টেপি তো আর মানে ওর যদি শুরুতেই এই চ্যানেল চ্যানেল খুলে এইসবগুলো না করে ও ডাইরেক্টলি ও যদি নিজের কাজের দিকে ফোকাস করতো, তাহলে আজকে ও একটা অন্য জায়গায় পৌঁছে যেত। ও কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে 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 কন্টেন্ট করে করে ওর আসল চেহারাটাই মানুষের কাছে একদম ফুটে উঠেছে। ও একটা মিথ্যেবাদী, ও একটা ঠক, ও একটা হচ্ছে মানুষকে, ওর ভালো মানুষের মুখের আড়ালে ওর একটা নোংরা মুখোশ লুকিয়ে আছে। ও ক্যামেরা খুললেই মিথ্যা কথা বলে, কখনোই ও ক্যামেরা খুলে তোমাদের সত্যি দেখায়ও না, ও সত্যি কথা বলেও না। ও ব্লগে ছলচাতুরি করে, কবেকার ব্লগ কবে দেয়, ও প্রেমিকের সঙ্গে থাকে, প্রেমিকের সঙ্গে ঘুমায়, প্রেমিকের সঙ্গে চব্বিশ ঘন্টা শেয়ার করে, অথচ ও সবসময় নিজেকে দেখায় স্বামীর অত্যাচারী, কত ও নিপীড়িত একটা দুঃখী মানুষ। ওরা সারাক্ষণ লাইফটা কাটায় একদম সেই উচ্ছৃঙ্খল বেলোলা, মানে যেটা দেখিয়েছে সেটাও খারাপ দেখিয়েছে যে বেলোলা উচ্ছৃঙ্খল, এবং ওদের ফ্যামিলি, বাপের বাড়ির ফ্যামিলিতে কোনো কালচার নেই। মানে একটা ন মিনিটের ব্লগ করছে, প্রায় দেড় থেকে দু মিনিট ওই ছাদ থেকে ওই বাচ্চাগুলোর খেলায় দেখালো। আচ্ছা, বাচ্চাগুলোর খেলা থেকে মনে পড়লো, কাকার কোথায় খা খা, এই ও যদি না আমাদের সন্টু কাকা খা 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 খা, মানে ওয়াইফাই কাকা কোথায়? ওই ওয়াইফাই কাকারও যে একটা চ্যানেল ছিল, চ্যানেল ছিল যে চ্যানেলের মাধ্যমে বাচ্চাদের খেলাচ্ছিল সেই ইয়ে নিয়ে, আর এই এ তো গিয়ে ভিডিও করে দিচ্ছিলো, তাও তো একটা কন্টেন্ট মানে একটু টাইম ইয়ে করছিল, কোথায় গেল? মানে যেভাবে খা খা খাবার কিনে এনে সব বাচ্চাদের বিলি ঠিলি করার পর খেলে সেই পয়সা উঠছিল না মনে হয়। হুম, হয়ে গেল খাকার কাজ। অত সস্তা না, হ্যাঁ, নিজের পকেট থেকে বিলি করে কন্টেন্ট বানিয়ে সে চ্যানেল দাঁড় করিয়ে চ্যানেল থেকে ইনকাম করা, সেটা একেবারে বহুত দূর কি বাত। যদি নিজের কিছু ক্রিয়েটিভিটি দেখি নিজে আছে যে আমি আমার কোনো কাজ দেখালাম, আমি আমার মতো ভিডিও করলাম, আমি আমার জিনিসটাকে লোকের সামনে তুলে ধরলাম এবং কোনো ইনভেস্ট মানে ইন্টারনেট আর আমার সময় ইনভেস্ট করলাম, তারপর সেটা থেকে যদি কিছু করা যায় সেটা আলাদা। কিন্তু এই এতগুলো ছেলেকে জোগাড় করা, প্রতিদিন খেলা খেলানো, তারপরে তাদেরকে প্রাইজ দেওয়া, সেই প্রাইজের দামগুলো ওঠানো, ভিডিও চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর ওই একশো ডলার রোজগার করতে গেলে না, শুরুতে চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে পর্যন্ত একরকম থাকে, তারপর যদি একশো ডলার ইনকাম করতে মানুষের ঘাম ছুটে যায়, যথেষ্ট ঘাম ছোটে, অত ইজিলি নয় যে না। আর এখানটা একটা কথা বলছি, দেখো শুয়ে বসে থাকলাম, লিমিট ক্রস করে আং বাং চাং আং মাং ক্যাং এই এই তুই ইয়ে করেছে, এই যে যেমন কৃষাণের জন্য খাবার নিয়ে গেছে, খাবার নিয়ে যাওয়ার পর প্রেশার কুকারে মানে একটা ওই ইয়েও নিয়ে গেছিলো, যেটা ইলেকট্রিক কেটলি টাইপসের, যেগুলো ওই চা করা যায়, ডিম সেদ্ধ করা যায়, ম্যাগি করা যায়, রান্না খিচুড়ি রান্না করা যায়, আমাদের এই দালালের মতন। দালাল দেখলো না, আং বাং কাউ মাও কাউ চাও পাও করে একটা ভিডিও করে দিল। আবার যখন কমেন্ট বক্সে ওকে জুতো লাথি ঝাঁটাল কিল চট থাপ্পড় ক্যাতা ক্যাত দিল, তখন আবার এসে একটা সরি ভিডিও করলো, ও আসলে না আমি ভিডিওটা ঠিক করে দেখিনি তো তাই। তারপরে ভুল ভিডিও করতে গিয়ে যেমন কণিকার হারটা, সোনার হারটা হলমার্ক ছিল, ও একেবারে ওর গলা থেকে পুচকি পাড়ে একটা সেই লকেট, তার সামনে ক্যামেরা এরম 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 এরম, এই দেখো হলমার্ক দেখতে পাচ্ছ, এই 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 দেখতে পাচ্ছ, এটা হলমার্ক, এইটা এইটা হচ্ছে আসল সোনা, ও যেটা দেখিয়েছে ওটা হচ্ছে ব্রোঞ্জ। তারপর আবার কণিকাও আবার একটা ভিডিও করে দেখিয়ে দিল আসল সোনা কোনটা, তারপরে আবার ও ভিডিও করতে বসলো। আসল ব্যাপার কি জানো তো, ও যে দোকান থেকে বানিয়েছে সেই দোকানের সোনা নষ্ট, খারাপ সোনা, এটার অভিযোগ উঠেছে। ওরে বাবা, ও যা কেরামতি! যেমন দীঘায় সব টাকা নাকি সন্দীপ পকেটে করে নিয়ে চলে যায়, সমুদ্রে কেউ চান করতে গেলে পকেটে সব টাকা নিয়ে যায়? হ্যাঁ, টাকা কিছু নিয়ে যায়, যেহেতু সমুদ্রের পাড়ে ডাবের জল, কেউ অনেকক্ষণ ধরে দাপাদাপি করতে করতে হাঁপিয়ে যায়, তখন কোল্ড ড্রিঙ্কস খায়, ডাবের জল খায়, কেউ মাছ ভাজা খায়, কেউ ওই সমুদ্রের পাড়ে পাড়ে অনেক রকমের খাবার পাওয়া যায়, খাবার খায়। বা কোনো সময় হতে পারে যেমন ওরা সানগ্লাস কিনেছিল, মনে আছে তো, সমুদ্রে নামার আগে সবাই তিনজন বাপ বেটা বাপ বেটা এবং মা মিলে চশমা কিনলো। তারপরে এই যে ফোনের কভার, যেগুলো যাতে জল ঢুকলেও নষ্ট না হয়, হতেই পারে। তারপরে ওরা চিল্কা যাচ্ছিলো না কোথায় যাচ্ছিলো, যেদিন টেপির শরীর খারাপ, মানে বয়ফ্রেন্ডের জন্মদিন ছিল, টেপি শরীরটা ভালো নেই, কী জানি অজানা রোগ সো টেপিকে আক্রমণ করেছিল, সেই অজানা রোগের জন্য টেপি মানে ইয়েতে ঠেকে গেল, রুমে থেকে গেল, আর ও ছেলেকে নিয়ে চিল্কায় ঘুরতে চলে গেল। টাকা পয়সা নিয়ে যাবে না, আজব বাত হে, আজব বাত। টেপি সেই দীঘায় গিয়ে মনে আছে সে লাভ কিনা এস প্লাস এস ফোকলা প্লাস টেপি, সেই টেপির জন্য কিনলো। তখন সন্দীপ ভাবছে আমার বউ বোধহয় আমি সন্দীপ আর টেপি লিখেছে। বাবা, টেপি বলছে না না এটা তুমি না, এটা আমার সাথী বোন, যে আমার সংসার ভাঙছে, আমার সংসারকে দেখে যার হিংসা, যে আমি রাজরানী রয়েছে আর ও ভিখিরি হয়ে রয়েছে, সে সংসার ভাঙনি আমার, তার জন্য আমি এস প্লাস এস কিনেছি, তাই না টেপি? তখন কি ভালো লাগছিল। তখন ওই টেপির বান্ধবী বান্ধবী ললিতার বাড়িতে দেয়ালে ঠ্যাং তুলে রাখছিল, আর টেপি ওই কিষাণুর জন্মের জায়গাটায় হাওয়া খাওয়াচ্ছিল, হু হু মানে গরম হয়ে থাকতো সবসময়। আর মাঝে মাঝে এই ফোকলা গিয়ে ওই সমুদ্রে ঝপাত করে ঝাঁপ মেরে ডাং ডং ডং ডাং ডং ডাং করে সাঁতার কেটে চলে আসছিলো। মানে সেই সময় টেপি কিন্তু একটা মারাত্মক লেভেলের চলছিল টেপি নিয়ে। তো চলো, তো এইগুলো হচ্ছে মানে এই যে না দেখে ভিডিও করে এই মানুষকে ভুল বলা, সেটাই একটা ভিউজ নেওয়া। আবার সারাদিনে তিনটে চারটে করে ভিডিও, হ্যাঁ আমিও দিই তিনটে চারটে ভিডিও, কন্টেন্ট, হ্যাঁ জবরদস্ত কন্টেন্ট পাচ্ছি, বলার মতো কিছু আছে। যেমন টেপিরিটা আজকে সত্যিকারের পিড়িতে ভালা না, যে পিরিত একদমই ভালা নয়। পিরিত করতে গিয়ে এই কলঙ্কের ঢোল ফেটে গিয়ে আজকে টেপির কী অবস্থা, এটা একটা বলার মতো কথা আছে তার জন্যে। আর প্রীতমের আমার কমেন্ট বক্সে যে কমেন্ট লিখেছো যে প্রীতম রিমির সংসারটা বাঁচানোর জন্য তুমি এত লড়ছো, তুমি টেপিরও সংসারটা বসিয়ে দাও, মানে বাঁচাও বা একবার সাজিয়ে দাও না, চেষ্টা দাও না, একবার লাস্ট চান্স দাও না। না, টেপির সাথে এই পাগলির এই এরা হচ্ছে পিঙ্কির মেয়েকে ড্রাগ এডিক্টেড করে দিয়েছে, তারপরে নেশা গেঁজা, তারপরে হচ্ছে ওই কী যেন ধোঁয়া কী কী সব দেখালো, তো তো এই যেগুলো খায় সেগুলো থেকে বের করে এনে, এবং প্রীতমও সুস্থ না, প্রীতমও ওই নেশার ভেতরেই আছে, প্রীতম ওইটুকু ছেলে হলে কি মানে বাটলি কি বাটলি একদম সাফ করে দেয়। তো এই এদের ব্যাপারটার সাথে সন্দীপের কালচার আর টিনার কালচার একদম এক না। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। যতটুকু মনের কথা বলার বললাম, লাইভ করতে পারি, বেরোতেও পারি। চলো টাটা।